ওই ভাই ঘর আরেক নাম্বার আছে না, এটাতে
যে যে বিয়া করা ঠিক আছে, হ্যাঁ আজকে ফোন দিব ভাই। দেন আরে মোবাইল দিয়ে বন্ধ হয়ে যায় ভাই।
ফোন দিছি কোনটাতে এটা দেখ, কোন নাম্বারটা ফোন দিছি? তোর দুইটা নাম্বার না?
হ্যাঁ লাস্টে এইট মনে হয় ওইটা।
দেখ কোনটাতে ফোন দিছি, আরেকটাতে ঢুক।
টিকটকে ঢুকে গেছে দি ভাই।
এটা তাহলে zero one nine zero one five কি নাম্বার?
হ্যাঁ কও ভাই নাম্বারটা।
ও আরেকজনের কন্টাক্ট কথা কইছে।
ডাবল ডাবল এইট দিছিল, এই যে এই নাম্বারটা দিছিল আগে।
তোর নাম্বার কোনটা?
হ্যাঁ আমার নাম কোনটা?
তোর নাম্বার? তোর কি দুইটাই বাংলা লিঙ্ক?
হ্যাঁ দুটোটাই।
আমি বিয়ে করবো।
লও লও তুমি কল দাও।
Zero one double nine eight three six three six three six zero one double nine eight three six six three six eight one.
আরে দে, আরে দে, জোরে দে।
দিমু কল।
হ্যাঁ দাও দাও, ফার্স্ট টাইম।
ভিডিও করতাম
এসব ভাই কথা কই ভাই, একটু কথা কয়েন না, চুপ থাকেন। দাও
বাংলার নিচেরটা দিই, চল এদিক চল আয়।
দাও, এনে এনে লো, এই কোনে দাও। এই ভাই এনে লো, লো এনে লো।
বিয়া করতে হইব বেটা, তুই পুরা পূর্বি ফুল ভিডিও লল বেটা। ইয়া উপরেরটা দিছিলাম না আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যালো, না না উপরেরটা
সালাম আলাইকুম।
হ্যালো ভাই, এক্সপ্রেশন লো।
পরে আইতাছি।
এই মুরা টাকলা মুরা তুই যা বাসায়
না রে ভাই আর ফোন দিব না রে বেটা, যে ত্রিশটা
যা। চাটলে চাটতে ভাই, এটাই মজা ভাই। লও এই ভাই, আপনার মজা লাগবো না ভাই, দেখেন। লও ভাই লও, ভিডিওটা লও, ইউটিউব চ্যানেল ছাড়তাছি বুঝো না, এটা সস্তা নি বুঝো মিয়া। লও রিক্স লও।
আমরা কোনো টিকটকের প্রতিবন্ধী না।
আয় এদিক চল, এনে শরম করে বেটা। আয় মোবাইল চলাইতেছি আয়।
কি কইলা ভাই? লাউডে দাও লাউডে।
দাঁড়া।
আসসালামু
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা কাজী অফিস?
জি,
ভাই আপনারা বিয়ের চার্জ কেমন নেন?
আপনি কোন জায়গা থেকে বলছিলেন?
ভাই বাসা কোথায়?
ও, ছেলেমেয়ের বয়স কত?
ছেলের বয়স হলো পঁচিশ বছর মেবি, আর মেয়ের মেয়ের বয়স মেয়ের বয়স একুশ বা বাইশ এর মধ্যেই।
মেয়ের? ও আচ্ছা আচ্ছা। কাবিন কত টাকা?
কাবিন ছেলে স্টুডেন্ট ভাই, কাবিন তিন লাখ বা সাড়ে তিন লাখের মতো দিবে।
ও আচ্ছা, লাখে চোদ্দশো করে আসবে।
লাখে চোদ্দশো করে।
জি।
তার মানে তার মানে পাঁচ হাজারের তার মানে পাঁচ হাজারের মধ্যে হয়ে যাবে।
কাজীবাড়ি, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ইয়া কি বললেন বুঝি নাই।
কাজীবাড়ি, কাজীবাড়ি, মেরাদিয়া কাজীবাড়ি, দক্ষিণ বড়শ্রী কাজীবাড়ি আছে না, এই জায়গায়।
হ্যাঁ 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 আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
কবে আসবেন?
আগামী ফ্রাইডে।
ঠিক আছে, আসার আগে ফোন দিয়ে আসছেন।
আচ্ছা, আর কোনো খরচ নেই তো নাকি?
তো বিয়া পড়ানি বাবদ খুশি দিবেন, এটাই।
ও আচ্ছা
ফিস পরে বিয়া পড়ানি বাবদ এটা খুশি দিবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আর কিছু তো লাগবে না? না কাগজপত্র? কাগজপত্র
কাগজপত্র কাগজপত্র লাগবে, এটা এনআইডি ফটোকপি, এনআইডি ফটোকপি আর দুজন চাকরি।
দুজন সাক্ষী লাগবে। ও মানে বিয়েটা তো আমার বন্ধু করবে, সো সাক্ষী তো আমি একাই আছি আর।
আপনাকে সমস্যা সমস্যা না,
আচ্ছা, আর যদি ভবিষ্যতে কোনো ঝামেলা হয়?
যাবে না হবে না কিছু।
আজ মানে
কম হয়তো, বয়স যদি কম হয়ে তাহলে যাবে না।
না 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 বয়স কম না। আপনারা কি তো আপনারা কি কোর্ট ইয়া রেজিস্ট্রেশন করে নেবেন একবারে?
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রি করে
ছেলে মেয়ে রাজি আছে? ছেলে মেয়ে রাজি আছে?
রেজিস্ট্রি করে দেবো। বয়স না হলে তো আমি এইভাবে বলতাম না, এজন্য এই জন্য আগে বয়স জিজ্ঞাসা করছি।
না না বয়স বয়স মেয়ে রাজি, ছেলেও রাজি।
ঠিক আছে, এসে
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত।
ইয়ে ঠিকানাটা একটু বলবেন আবার?
মেরাদিয়া কাজী বাড়ি চিনেন?
মেরাদিয়া কাজ মেরাদিয়া কাজী বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই বাসা থেকে কিভাবে আসবো?
বাসাবো থেকে ওই যে প্রজেক্টের মুখ চিনেন?
টেম্পু স্ট্যান্ড থেকে, টেম্পু স্ট্যান্ড থেকে।
বাসাবো টেম্পু স্ট্যান্ড থেকে থেকে একটা রিক্সা নিলে তিনজন আইতে পারবেন একটা রিক্সায়।
হ্যাঁ হ্যাঁ। ও মানে নতুন আসছি তো চিনি না আর কি।
মানে ভাই পুরাটাই ফান চলতেছে, ঠিক আছে?
একটা রিক্সাতে উঠলে বলবেন যে কাজী বাড়ি যাবো, এই রিক্সা নিয়ে আসবে।
তো ভাড়া কত নিতে পারে?
পঞ্চাশ থেকে ষাট টাকা রিক্সা আসলে তিনজন।
ও মানে ইয়া রাগ করে না, আমরা তো স্টুডেন্ট তো, সো জিজ্ঞাসা করলাম আর কি।
না না, এটা জানার দরকার, কারণ ভাড়া বেশি হইতে পারে, পঞ্চাশ ষাট টাকা নিবে।
আচ্ছা আচ্ছা,
বাকি আসা বাকি আসা লাগবে না তো, এই জন্য বলছি এক রিক্সা চলে আসলে পঞ্চাশ ষাট টাকা নেবে।
আপনার নাম কি? ইয়া
আর বাঙ্গি আবু তাহের।
আবু তাহের। আচ্ছা, আপনি কি থাকবেন ওই জায়গাতে?
হ্যাঁ হ্যাঁ, আমি থাকবো ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা, সালা আচ্ছা তাহলে আসবো। হ্যাঁ, এই ফ্রাইডেতে।
ওকে ওকে ওকে,
কোনো শিডিউল কোনো শিডিউল বা কিছু ইয়া করা লাগবে?
কিচ্ছু লাগবে না, আসার আগে একটা ফোন দিলে আমরা আসতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
ওকে, তখন আমি বলে দেবো না কেমনে কেমনে আসতে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সালামু আলাইকুম। উপকার হলো ভাই, রাগ করলেন?
কাইটা দিছে ভাই, বুঝছেন? আমরা কিন্তু মজা করছি কি ভাই, আমরা মজা করছি না ভাই? এই ভাই আমরা মজা করছি না? এই ছোট ভাই মজা করছি না আমরা?
হ্যাঁ,
আমরা কিন্তু মজা লাগছি ভাই, মানে ভাই অনেক সুন্দর একটা মজা হইলো, ঠিক আছে? হ্যাঁ কি কো না মিয়া জীবন না মিয়া বিশ টাকার আমি বলছি মিয়া, আই টাকা এটা ভিডিও লাগছি মিয়া, একটা যে সুন্দর একটা ভিডিও লইছি, কাজী কাজী অফিসে লাগে যোগাযোগ করছি, ঠিক আছে? কেমনে বিয়া শাদী করায়, ঠিক আছে, কেমনে বিয়া শাদী করায় এটি দেখাইলাম, বুঝছো?
কোন কাজই
অনেক সুন্দর বিয়া শাদীর একটা আলোচনা করলাম।
ডিলিট করবে না, এই ভিডিওটা দিয়া দিবি আমারে।
কি কো ভাই?